আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লন্ডনে তারেক রহমান আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে যে মিটিং হলো, সেই মিটিং এর ফলে বাংলাদেশের রাজনীতির যে সংকট চলছে, এই সংকটের প্রায় নিরসন হওয়ার পথে। এখন এই মিটিংয়ে কি হয়েছে এটা নিয়ে একটা কৌতূহল সবার মনের মধ্যে। অনেকেই বলতে মানে ভাবতাছে যে এই যে 1 থেকে 1.5 ঘন্টার সময় হলো তাদের মিটিংয়ে কথাবার্তা হইলো, সেখানে তো শুধু নির্বাচন নিয়ে কথা হয় নাই, সকল কথা জানানোর দরকার অনেকে দাবি করে। কিন্তু এটার পক্ষে যেমন কথা আছে, আবার বিপক্ষেও কথা আছে। সব 1 থেকে 1.5 ঘন্টার আলোচনায় সব কথা কেন বলতে হবে ওপেনলি, এটার এই ব্যাপারে। এখন আলোচনার যেই মানে আমরা যে গ্যালারিতে দেখছি, ডিসপ্লেতে মানে যেটা আমাদের চোখে ভাসছে সেটা হচ্ছে যে জনাব তারেক রহমানের যে বাচনভঙ্গি, ওনার যে কথাবার্তা খুবই অমায়িক এবং খুবই সৌহার্দ্যপূর্ণ, একদম সম্মানসূচক। ওনার মুখে যে হাসি ছিল এবং বসার যে স্টাইল, আর ডক্টর ইউনূসের যে কথাবার্তা এবং যে বলার স্টাইল, মুখে হাসি, দুজনের মুখের মধ্যে যে হাসিটা, এই দুজনের কুশল বিনিময় একটা বার্তা দেয় যে বাংলাদেশে মানে সামনে ভবিষ্যৎ ভালো এবং সামনে ভালো কিছু কিছু হতে যাচ্ছে, ভালো কিছু আশা করা যায়। কারণ একটা কথা আছে যে সভ্য মায়ের সভ্য সন্তান। খালেদা জিয়া যেমন বাংলাদেশে একজন আপোষহীন নেত্রী ছিল, এটা অকপটে সবাইকে স্বীকার করতে হবে। আরেকটা কথা হচ্ছে যে খালেদা জিয়া নারী নেতৃত্ব হওয়ার পরেও সমস্ত ইসলামী রাজনৈতিক দল খালেদা জিয়াকে সমর্থন দেওয়ার একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশ, যে তার কাছে বাংলাদেশ নিরাপদ থাকবে এবং বাতিলের কাছে এক আপোষহীন নেত্রী, এটা সবাই মানে জনমনে সবার এটা বদ্ধমূল হয়ে গেছে। আর সেই দৃষ্টিকোণ থেকে তারেক রহমানের যেই অ্যাটিটিউড, ডক্টর ইউনূসের সাথে যেই মিটিং হয়েছে, সেখানে ওনার কথাবার্তা অত্যন্ত সুন্দর, যেটা মানে তারপরে কথাবার্তার মানে শুরুতেই মানে বলছেন যে আম্মা আপনাকে সালাম দিয়েছেন। এই যে একদম সহজ বাংলা ভাষা এবং এত মানে একটা বাংলাদেশির একটা যে একটা এই গন্ধ আছে, সেটা একদম তারেক রহমানের ভিতরে ফুটে উঠছে।
এটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের রাজনীতির জন্য একটা ভালো সংকেত বহন করে এই আলোচনার মাধ্যমে। এটা নিয়ে অনেকেই রাজনীতি করে যে এই মিটিংয়ে ভালো হয় নাই, তারপরে এখানে অন্য কেউ যাইতে পারতো, প্রধান উপদেষ্টার যে সহকারী উপদেষ্টা খলিলুর রহমানকে যখন নিছে, খলিলুর রহমানকে নিয়ে প্রশ্ন মানে তুলতেছে দেখলাম আজকে, বা তুলতে পারে। এখন এটা হচ্ছে একটা মানে জনমনে সংশয় তৈরি করে দেওয়া, জনমনে একটা সন্দেহ সংশয় তৈরি করে দেওয়া। উপদেষ্টা খলিলুর রহমানকে পদত্যাগ করার যে একটা দাবি উঠছিল বিএনপির মধ্য থেকে, সেই দাবিটা তো উঠছে মূলত ইন্ডিয়া থেকে যেই পুশিন করা হয়েছে তার জন্য, আর কিছু না। এখানে যতগুলো উপদেষ্টা আছে সব থেকে মানে ইন্টেলেকচুয়াল উপদেষ্টা হচ্ছে ডক্টর খলিলুর রহমান। তো এই জন্য মানে ডক্টর ইউনূসও ডক্টর খলিলুর রহমানকে প্রাধান্য দেন, এটা খুবই ভালো বিষয়। আর একদম বাংলাদেশপন্থী, বাংলাদেশে ভালো কিছু করার যে মেন্টালিটি, সেটা হচ্ছে ডক্টর খলিলুর রহমান মানে চিন্তা করে এবং তার মনের মধ্যে এটা আছে। তো তারপরে যেই মিটিংয়ের প্রথমেই বলা হয়েছে যে আজকে পরিবেশ সম্পর্কে, পরিবেশটা ভালো। তারপরে তারেক রহমান আবার বলল যে দুপুরে একটু গরম পড়তে পারে। তো সব মিলিয়া খুব মানে ন্যাচারাল একটা খুব সুন্দর একটা মিটিং হলো, যেটা জনগণ আশা করছিল। যদি তারেক রহমান উনি যদি বাংলাদেশে থাকতেন, তাহলে বাংলাদেশের রাজনীতিটা এই 10 মাসে এতটা মানে জট পাকাইতো না, একটু মানে সুন্দর হইতো, যে সংস্কার কাজগুলি এগুলি আরও মানে আরও তাড়াতাড়ি চলে আসতো। দেশে থেকে যে বিএনপির ভাইরা আছে, বিএনপির লোকেরা, এরা বরং সাহায্য, এরা কোনো সাহায্য সহযোগিতা না করে বরং সরকারের বিরোধিতা করছে, এরকম আমরা দেখছি। তো যদি তারেক রহমান ফিজিক্যালি বাংলাদেশে থাকতেন, তাহলে এই ধরনের পরিস্থিতিতে মানে পড়তে হতো না। অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাজটা তাড়াতাড়ি করে দ্রুত একটা নির্বাচন দেওয়া, তাদের পক্ষে দেওয়া সম্ভব হইতো।